নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো স্টিচ উইথ জয়ীতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আমরা যারা সেলাইয়ের কাজ করি তারা কিন্তু খুব ভালো করে জানি যে একটা ইন্টারলক মেশিনের কতটা প্রয়োজন। কিন্তু যারা নতুন নতুন সবাই সেলাইয়ের কাজের সাথে যুক্ত হয়েছেন বা সবে সবে সেলাইয়ের কাজ করছেন, প্রথমে কিন্তু ইন্টারলক মেশিন কেনা সম্ভব হয়ে ওঠে না। প্রথমে আমরা এমনি নর্মাল মেশিন কিনি, যাতে আমরা নর্মাল সেলাইটা শিখি বা ভালোভাবে অভ্যাস করি, প্র্যাকটিস করি, সেখান থেকে জিনিসপত্র তৈরি করি, তারপরে গিয়ে কিন্তু আমরা ইন্টারলক মেশিনটা কিনি। কিন্তু অনেক সময় দেখা যায় যেগুলো সিনথেটিক কাপড় হয়, বিশেষ করে মালবেরি সিল্ক, দেখবেন ওর থেকে না অত্যাধিক পরিমাণে সুতো বের হয়। ইন্টারলক মেশিন ছাড়াও কিন্তু আপনারা ইন্টারলক করতে পারবেন ব্লাউজে। তো আজকে আমি কিন্তু খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো। আপনারা কিন্তু নর্মাল যেমন ব্লাউজ সেলাই করেন ঠিক সেই রকমই কিন্তু ভাবে সেলাইটা করবেন। শুধু এখানে কয়েকটা জিনিস আমি আপনাদেরকে বলে দেবো, সেই প্রসেস যদি আপনারা সেলাইটা করেন আপনাদের মেশিন ছাড়াই কিন্তু আপনারা ইন্টারলক সেলাই কিন্তু করতে পারবেন। আর এর ফিনিশিং কিন্তু অত্যাধিক ভালো হয়। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে ফিনিশিংটা কত সুন্দর হয়েছে, মানে বুঝতেই পারবেন না যে এটা ইন্টারলক, মানে মেশিন ছাড়া কিন্তু ইন্টারলক সেলাইটা করা হয়েছে। আর তো যারা সেলাইয়ের কাজে নতুন তারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, কারণ আপনাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হতে চলেছে। বা যাদের ঘরে কিন্তু ইন্টারলক মেশিন নেই, ইন্টারলক সেলাই দিতে চাইছেন, তারা কিন্তু এই নিয়মটা অবশ্যই ফলো করতে পারেন। আশা করছি আপনারা নিরাশ হবেন না বা আপনারা হতাশা একটুও হবেন না। আর আমি কিন্তু খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো, যার জন্য কিন্তু আপনারা খুব মানে ইজিলি বুঝতে পারবেন।
তো নর্মালি যেমনই ব্লাউজ সেলাই করা হয় তেমনই ঠিক করতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন এটা ব্লাউজের উল্টো দিক, একটুও কিন্তু এখানে সুতো ওঠার কোনো চান্স নেই বা সুতো কিন্তু বোঝাও যাচ্ছে না। এটা কিন্তু সম্পূর্ণ আন্ডারগ্রাউন্ড সেলাই হয়েছে। আর এখানে দেখুন ফিনিশিংটা কত সুন্দর হয়েছে। সমস্ত পার্টগুলো কিন্তু এখানে আমি জয়েন করে নিয়েছি, এখানে হাতাটাও জয়েন করে নিয়েছি। তো এর ফিনিশিংটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আপনারাও কিন্তু এরকমটা করে নিতে পারবেন। তো চলুন এবার সেলাইটা শুরু করা যাক। তো এখানে আমি ব্লাউজটা কেটে নিয়েছি, লাইলিং আর মেন কাপড় কিন্তু একসাথে কেটে নিয়েছি। আর এখানে লাইলিংটা আমি অন্য রঙের নিয়েছি, কারণ একই রঙের হলে আপনাদের গুলিয়ে যেত, সেই জন্য এখানে আমার মেন কাপড়টা দেখুন হলুদ রঙের আছে, আর লাইলিংটা আমি একটু অন্য রঙে নিয়ে নিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় কোনটা মেন কাপড় আর কোনটা লাইলিং। তো দেখুন এখানে আমার সমস্ত পার্টগুলো কাটা হয়ে গেছে। আর এখানে যেহেতু মালবেরি সিল্ক আছে তার জন্য দেখুন আমি পার্টগুলো না একটু বড় বড় করেই কেটেছিলাম। তো সেলাইয়ে বসার আগে আমি একটা মানে লাইলিংয়ের সাথে মাপ করে এক্সট্রা যে কাপড়টা আছে সেটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। অনেক সময় কি হয় সেলাই করার আগে হাত লেগে না মানে সুতো এত পরিমাণে উঠতে থাকে যে মেন কাপড়টা ছোট হয়ে যায়। তো দেখুন এখানে দুদিকের পার্টটাকে আমি আলাদা করে নিয়েছি, নিয়ে এবার খাপের ওপরের অংশটার সাথে খাপের নিচের অংশটা আমি জয়েন করে নেবো। তো এখানে এবার একটু ভালো করে লক্ষ্য করুন, খাপের যে ওপরের অংশটা আছে সেইটার সাথে কিন্তু আমি লাইলিংটাকে একদম অ্যাটাচ করিয়ে নিচ্ছি। শুধু এই পার্টটাতেই কিন্তু আমাদের লাইলিংয়ের সাথে অ্যাটাচ করাতে হবে, তার পরেরগুলো কিন্তু আমি কিভাবে করছি বলে দেব।
তো ওপরের পার্টটার সাথে লাইনিংটাকে অ্যাটাচ করিয়ে নিয়েছি। আর খাপের যে নিচের অংশটা থাকে, মানে যেখানে আমরা টেকিং দিই, টেকিংটা আমরা পরে দেবো, আগে আমি জয়েন করে নেব। তো লাইনিংটা আমি এখন জয়েন করছি না, শুধু মেন কাপড়ের ওপর রেখেছি, মানে সোজা পার্টের ওপর সোজা পার্টটা রাখতে হবে। সোজা পার্টের ওপর সোজা পার্টটা রেখেছি, রেখে এখানে আমি তিন সুতের মতন গ্যাপ দিয়ে এখানে সেলাইটা করে নেব। এখানে আমি একটা সেলাই দিচ্ছি। এবার দেখুন উল্টো দিক থেকে, মানে যেদিক থেকে আমাদের লাইনিংটা ছিল, এবার লাইনিংয়ের ওপর লাইনিংটাকে রাখছি, রেখে এখানে সেম একইভাবে আমি কিন্তু তিন সুত গ্যাপ দিয়ে সেলাইটা করে নেব। তো এখানে ভালো করে একটু বুঝবেন, আমি কিন্তু মেন কাপড়ের ওপর মেন কাপড়টা রেখে সেলাইটা করলাম প্রথমে। এবার ঠিক উল্টো দিক থেকে লাইনিংয়ের ওপর লাইনিংটাকে রেখে কিন্তু সেলাইটা করছি। এখানে আপনারা চাইলে আবার ডবল করে সেলাই দিয়ে নিতে পারেন, আমি আর ডবল দিলাম না। এবার আমি এটাকে উল্টে নেব। উল্টে নিলে দেখুন আমাদের যে সেলাইয়ের অংশটা থাকে, মানে যেখান থেকে সুতো ওঠে, সেটা কিন্তু সম্পূর্ণ ভিতরের দিকে ঢুকে গেল। মানে এপার থেকে লাইনিংয়ের সেলাইটা করেছি আর উল্টো দিক থেকে তো আমরা মেন কাপড়টা সেলাই করেছি, তার জন্য পুরো মানে সেলাইটা পুরো আন্ডারগ্রাউন্ড হয়ে গেল। এবার এখানে আমার একটু কাপড় বেশি হয়েছে, কারণ আমরা তো টেকিং দিই, টেকিংটা যেহেতু আমি পরে দিচ্ছি সেই জন্য আমার এখানে দু সুতের মতন কাপড় বেশি হয়েছে, তো সেটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবার কি করব, এই পার্টটাকে মিডিল বরাবর ভাঁজ করে নেব। এখানে কিন্তু আমার টেকিংটা দিতে হবে। তো আপনারা খাপ বাড়ানোর সময় যতটা পরিমাণে বেশি নিয়ে বেশি নিয়েছিলেন, এখানে কিন্তু সেই পরিমাণে আমাদের টেকিংটা দিয়ে নিতে হবে। তো এখানে আমি এক ইঞ্চি দু সুত পরিমাণে দা টেকিংয়ের জন্য বেশি নিয়েছিলাম, তো সেটাই আমি এখানে টেকিংটা দিয়ে নেবো। আর এটা আমার বিয়াল্লিশ সাইজ ছাতির ব্লাউজ কাটিং হচ্ছে। আপনারা যদি বিয়াল্লিশ ছাতির মানে ব্লাউজ কাটিং দেখতে চান ব্রা কাট, তো আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে আবার চেক করে নেবেন। তো নর্মালি এখানে টেকিং যেমন সেলাই করে, এখানে সেলাইটা করে নিয়েছি। তো দেখুন এবার খাপটা দেখুন কত সুন্দরভাবে, মানে যেমন খাপ হয় আর কি, তো সেইভাবে খাপটা তৈরি হয়ে গেছে। এবার এস পার্টটা নিয়ে নেব, এস পার্টের সাথে এই পার্টগুলোকে এবার জয়েন করে নেবো। এখানেও কিন্তু লাইনিংয়ের সাথে জয়েন করছি না, প্রথমে আমি মেন কাপড়ের ওপর মেন কাপড়টা রাখবো, মানে সোজা পার্টের ওপর সোজা পার্টটা রাখবো, রেখে এখানেও আমি তিন সুতের মতন গ্যাপ দিয়ে সেলাইটা করে নেবো। অনেকে কি করেন বলুন তো, একেবারে কিন্তু লাইনিং আর মেন কাপড় একসাথে জয়েন করে, কিন্তু যারা সেলাইয়ের কাজে নতুন বা যারা প্রথমবার করছেন তারা কিন্তু এই নিয়মে করবেন, তাহলে সুবিধা হবে। দুই একবার করার পরে আপনারা যখন বুঝতে পারবেন ব্যাপারটা কি হচ্ছে, তখন আপনারা একসাথে করে নিতে পারেন। তো আপনাদের সুবিধার্থের জন্য কিন্তু আমি এরকম একটা একটা করে জয়েন করে দেখাচ্ছি। এবার দেখুন লাইনিংটাকে জয়েন করে নেব। তো এবার লাইনিংয়ের ওপর লাইনিংটাকে রাখবো, মানে যেদিকে আমাদের লাইনিংটা আছে আর কি, তো সেদিকে আবার রেখে যেমনটা আমার এখানে রাউন্ড শেপ আছে সেরকম ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এখানে সেলাইটা করে নিতে হবে। এখানে কোনো কিছু টেনে সেলাই করতে যাবেন না, তাহলে কাপড় ছোট বড় হয়ে যাবে।
যেমন নর্মাল মানে শেপ আছে আর কি, সেরকম ধরে ধরে কিন্তু এখানে সেলাইটা করে নিতে হবে। করে নিলে দেখবেন আপনাদের আন্ডারগ্রাউন্ড সেলাই কিন্তু হয়ে যাবে, আর আপনাদের কিন্তু ইন্টারলকের দরকার হবে না। তো দেখুন এখানে কত সুন্দর মানে হয়েছে আর কি, পুরো যেখান থেকে সুতো ওঠে সেই মানে অংশটাই পুরো ভিতরে কিন্তু ঢুকে গেছে। এবার আমি বেল্টের অংশটা নিয়ে নেবো, বেল্টের অংশটা নিচে জয়েন করে নেব। আর এখানে আপনাদের মনে হতে পারে যে মোহরার সাইডে কাপড় বেশি হয়েছে, সেটা আমি পরে কেটে বাদ দিয়ে দেবো। এখন এটাই কিছু করছি না, যখন হাতাটা জয়েন করব তখন কিন্তু মোহরার সাইডের এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দেবো। এবার আমি এখানে বেল্টের অংশটা নিয়ে নেবো, বেল্টের অংশটা সেলাই করে নেবো। তো এখানেও একইভাবে আমি লাইনিংটাকে রেখে দিলাম, দিয়ে মেন কাপড়টা কিন্তু আগে মানে সোজা দিকের ওপর সোজা দিকটা বসাবো। মানে মেন কাপড় যেটা আছে, মেন কাপড়ের সাথে মেন কাপড় জয়েন্ট হচ্ছে, আর লাইনিংয়ের সাথে কিন্তু লাইনিং জয়েন্ট হচ্ছে। এবার যখন আমরা দুটোকে সোজা করছি তখন কিন্তু অটোমেটিক কিন্তু আমাদের ওই যে সুতো ওঠার অংশটা অটোমেটিক ভিতরে ঢুকে যাচ্ছে। আপনারা একটু ভালো করে খেয়াল করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, কোনো এখানে অসুবিধা হবে না। যেমন নর্মাল ব্লাউজ সেলাই করা হয়, ব্রা কাট বলুন বা ডবল কটরি ব্লাউজ বলুন, যাই বলুন না কেন, বোম্বে কাট, আমরা যেমন নর্মাল ব্লাউজ সেলাই করি তো সেইভাবেই কিন্তু এখানে সেলাইটা হচ্ছে। শুধু একটুখানি কী হচ্ছে, মানে একবারের জায়গায় আপনাদের দুবার সেলাইটা করতে হচ্ছে, মানে একবার মেন কাপড়টা জয়েন করতে হচ্ছে আর একবার লাইনিং কাপড়টা জয়েন করতে হচ্ছে। সেলাইয়ের নিয়ম কিন্তু একই রয়েছে। তো হয়তো এটা করতে একটু বেশি সময় লাগে, মানে বেশি বলতে হয়তো আপনাদের পাঁচ মিনিট সময় এক্সট্রা যাবে, কিন্তু ফিনিশিং মানে অত্যাধিক পরিমাণে ভালো হয়। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে কত সুন্দর ইন্টারলক মেশিন ছাড়া কিন্তু এটা সেলাইটা হচ্ছে। এবার নর্মালি এখানে দেখুন সুতো যে ওঠে সেটা অটোমেটিক ভিতরে চলে গেছে। এবার বেল্টের অংশ তো সবাই জানেন ওপর থেকে একটা চাপ সেলাই দিতে হয়। তো এবার আমি দেখুন দুটো পার্টকে সোজা করে এবার এর ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো দেখুন আমার একটা পার্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে খাপটাও কত সুন্দরভাবে তৈরি হয়েছে আর উল্টো সাইড থেকেও কত সুন্দর লাগছে, মনেই হচ্ছে না যে এখানে আমরা কোনো ইন্টারলক সেলাই মানে করিনি, এটা পুরো আন্ডারগ্রাউন্ড সেলাই হয়ে গেছে। এবার দেখুন এখানে আমি হাতাটাও নিয়ে নিয়েছি, হাতাটাও একই আমি দেখুন লাইনিং আর মেন কাপড়টা একদম সমান সমান করে কেটে নিয়েছি। তো প্রথমে লাইনিংটাকে রেখে দেব, দিয়ে এবার দেখুন এখানে আমি তালপাটের যে অংশটা থাকে, তো আমরা তালপাটটা সবসময় সামনের দিকে বসাই, তো এখানে আমি মার্ক করে নিলাম যাতে সেলাই করতে সুবিধা হয়। এবার আমি ব্লাউজের অংশটা নিয়ে নেব। তো এখানে আমি বলেছিলাম যে মোহরার সাইডে আমাদের মানে কাপড় আমি বেশি রেখেছিলাম যাতে সুতো উঠে যাতে না কমে না যায় বা, বা ছোটো যাতে না হয়ে যায়, সেজন্য আমি এক্সট্রা করে কাপড় রেখেছিলাম। তো সেটাই আমি এখানে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দেখুন পুর লাইনটা জয়েন করে দিয়ে নিয়েছি, নর্মালি যেমন পুর লাইন সেলাই করে আর কি। এবার আমি হাতাটাকে বসিয়ে নেব। তো এখানে মেন মানে কাপড়টাই নিয়ে নিয়েছি, মানে মেন ফেব্রিকটাই নিয়ে নিয়েছি, লাইনিংটাকে রেখে দিয়েছি। নর্মালি যেমন হাতা বসাই তেমনভাবেই কিন্তু বসাবো, এখানে এক্সট্রা কোনো নিয়ম নেই।
শুধু এই মেন কাপড়টাই আমি আগে বসাচ্ছি। তো আমি হাতা তো সবসময় মিডিল থেকেই বসাই। তো মিডিল থেকে দেখুন যেখান থেকে পুট লাইন মানে শুরু হয়েছে আর কি, মানে পুট লাইনের জয়েন্টটা আর হাতার মিডিলটা মিডিল টু মিডিল রেখে এখানে প্রথম একটা সাইড সেলাই করে নিলাম, তারপরে ঠিক অপর সাইডটাও এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সেলাইটা করে নেব। এখানে কিন্তু আমি সিঙ্গেল করেই সেলাই দিচ্ছি, আপনারা চাইলে ডবল দিতে পারেন, তবে এখানে বলবো ডবল দেওয়া দরকার নেই, সিঙ্গেল করে দিলেই কিন্তু হবে। এবারে আমি কি করব, দেখুন এখানে ঘুরিয়ে দেখে নিচ্ছি কত সুন্দরভাবে হাতাটা জয়েন হয়ে গেছে। এবার লাইলিংয়ের দিকে আমি ধরে নেব, লাইলিংয়ের দিকের ওপর এবার লাইলিংটা বসাবো, মানে মেন কাপড়ের ওপর মেন কাপড়টা বসিয়ে নিয়েছি। এবার লাইলিংয়ের ওপর লাইলিংটাকে বসাবো, বসিয়ে আমি ঠিক মানে মিডিল থেকে যেমন সেলাইটা করে গেছি ঠিক একইভাবে আবার মিডিল থেকে সেলাইটা শুরু করব, করে এক ধারে চলে আসব, এসে আবার মানে মিডিল থেকে সেলাইটা শুরু করে অপর দিকে চলে যাব। তো আপনারা যেভাবে হাতা জয়েন করেন আর কি সেইভাবে করে নিতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ব্রা কাট ব্লাউজ আন্ডারগ্রাউন্ড সেলাই করে দেখালাম, অন্য একটা ভিডিওতে প্রিন্সেস কাট ব্লাউজ আন্ডারগ্রাউন্ড সেলাই করে দেখাবো। তার জন্য কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিও।